আ নানি, ওই দেখো তোমাকে পোয়াতি মুরগিটারে ডিস্টার্ব করতেছে। তাও বা তাও বা এখনো চিনতে পারোনি? এই হচ্ছে সদ্য নির্বাচিত বিনা বেতনে জনস্বার্থে নিয়োজিত আন্ডারগ্রাউন্ড বিভাগের গরু ছাগল মন্ত্রী মিস পারবো না ছাড়বো না খাতুন। আসসালামু আলাইকুম। প্রতি সপ্তাহের দুইশো চল্লিশ তারিখে সকাল থেকে দিন শুরু হয় আমাদের ঘোড়ার লেজে তেল মারতে মারতে। চুলের কোন রকম যত্ন না নিয়ে যাইত মেরে দিছি। চুলগুলোর কান্নাকাটির চোটে দুই মাইপের চুলগুলোরে ছেড়ে দিছি বর্তমানে এ আর অর্গ্যানিক হেয়ার কেয়ার ব্র্যান্ডের হাতে। একই ব্র্যান্ডের পায়ে যাবানে শ্যাম্পু, কন্ডিশনার, হেয়ার প্যাক আর সাথে তেল। তাই এই কম্বোর সাথে কিন্তু একটা নিম কাঠের চিরুনি ফ্রি। চুলের আগা ফাটা বন্ধ হওয়া, চুল পড়া বন্ধ হওয়া, নতুন চুল গজানো। তেল দেওয়ার পর শ্যাম্পু আর কন্ডিশনার দিয়ে চুল ধুয়ে আমার ড্যামেজ চুল কি করে আরো শাইনি আর হেলদি হয়ে গেল সেটা তোমরা ভিডিওতেই দেখতে পাবানে। যাদের দরকার তারা জলদি করে অর্ডার করে দিয়ে নে। রুক্ষ চুলগুলো যে কি সুন্দর ঝরঝরে মোলায়েম হয়ে গেল, আমরা দুই মাইপে একেবারে প্রেমে পড়ে গেছি। শীত শীত একটা ভাব পড়ে গেছে। পঞ্চাশ বছরই পুরনো বাইশটে পড়া একটা চাদর পরে সদ্য শিশু জেলখানাতে ছাড়া পাওয়া এক গাছে পোলাপান নিয়ে বেরোইছি একটু ঘুরতে। জাতি জাতি দেখলাম রাস্তাটা নিজের বাপের সম্পত্তি মনে করে এক বিটি আবার বিচলিতে ধান উদ্ধার করতেছে। একটুর জন্য অ্যাক্সিডেন্টের হাতে বাইসে যায়। নানান রকমের কপত কপতি দেখতে দেখতে চোখ দুটো ঝলসাই যাচ্ছিল। বাইকের নাইমে আমরা দুইজন মা মেয়ে ঢুকে গেলাম যশোর মেডিকেল কলেজ, যেখানে আবার আমাদের বিশেষ অভ্যর্থনায় পাশা ঘুরে দাঁড়াইছিল জার্মানির বাটা স্যান্ডেল পরা স্পেশাল এডিডাস কোম্পানির স্থানীয় মাননীয় হাম্বা কমিটির সদস্যরা। ঢুকেই দেখলাম ডাইন পাশে চলতিছে বাংলাদেশ বেতার থেকে বিতাড়িত তিন কিংবদন্তি শিল্পীর গানের আসর। বাম দিকে মুখ ঘুরে সূর্য নানা টুক পালাপালি খেলা দেখতে দেখতে খেয়াল করলাম আবার বড় বড় শাহবাগি গাছগুলোর একটা গিরিল দিয়ে আটকায় রেখে দিয়েছে, যারা আবার বিল্ডিং এর মধ্যে ঢুকার জন্য আন্দোলনে ব্যস্ত। জীবনের সমস্ত মান সম্মান বিলাই দিয়ে মাঠে কোন রকমের চান্স না পায়ে বলটা নিয়ে বিল্ডিং এর ছাদের নিচে আশ্রয় নিয়েছে স্থানীয় জাতীয় দলের ক্রিকেটার জনাব নেইমার উদ্দিন আর সাথে তার বন্ধু মেসি খান। পাশেই দেখলাম এক নোবেল জয়ী ছোট্ট বন্ধু গাছেরে মাইরে ধরে তার পূর্বপুরুষের মাথায় আপেল পড়ার প্রতিশোধ নেছে। হাঁটতে হাঁটতে কিছু দূর জাতি না যাতেই আমার এই ব্যর্থ নয়নে ধরা দিল দুইজন মনোবিজ্ঞানী, যারা আবার নিজেকে জীবনের সমস্ত দাউদ চুলকানি একজিমার বিশেষ আলোচনায় ছিল মহাব্যস্ত। একটুর জন্যই ক্যামেরার সামনে ভং ভাং মারতে মারতে বিশেষ এক অনুষ্ঠান হাতছাড়া হয়ে যাচ্ছিল। মাথাটা ঘুরোই পাশে দেখলাম আবার টিকিট ছাড়া শুরু হয়ে গেছে স্বামী স্ত্রী অনুষ্ঠান। বিশেষ কোনো আসন না থাকার কারণে ক্ষিপ্ত হয়ে প্রধান অতিথির হামলায় সাথে সাথে আবার ছত্রভঙ্গ হয়ে গেল শিল্পীরা। এধারে আমাদের শিশু জেলখানাতে ছাড়াই নিয়ে যাওয়া সমস্ত কয়েদিরা খিদের ঠেলায় মাটিতে চ্যাংদলা হয়ে গড়াগড়ি দেওয়া শুরু করে দিয়েছে। ভিন গ্রহের এক মিনি সাইজের বাছুরের পিছনে বিগ সাইজের এক রাখালের র্যাম্প ওয়াক দেখতে দেখতে আমরা কলেজের তে বেরোয় যায় লাফ দিয়ে পড়লাম এক ঝালমুড়ির দোকানে।
কাকুর রোদে দিয়া দাঁতগুলো দেখেই বোঝা যাচ্ছিল তার ব্যবসায় আজকে জ্বলতিছে সবুজ বাতি। নিজেরটা ফেলাই রেখে পরের পাতের ঝালগুলোর প্রতি আমার একটা বিশেষ দুর্বলতা আছে। ঝাল খেয়ে চোখ দুটো খুলে পড়ার আগেই দৌড়ই চলে গেছি আবার এক কাপ মিষ্টি মিষ্টি গরুর দুধে চা খাতে। ব্যক্তিগতভাবে আমি অত চা পছন্দ না করলেও এই জায়গায় এসে চা না খেয়ে বাড়ি যাইনি। ভাইবেন না আবার কালা হয়ে যাওয়ার ভাইতে চা খাইনি। আমি কিন্তু এমনি কালা মানুষ, ডইলে ঘষে এক পদ্মা চামড়া তুলে ফেলেছি। এই চা চা গিলতে গিলতেই আজকে চলে যাচ্ছি। ধন্যবাদ।